অপু বিশ্বাস, শাকিব খান এবং জয় কি সিঙ্গাপুরে চলে যাচ্ছেন?
সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
জয়ের কি খবর? স্কুল প্রিপারেশন শুনছিলাম ওকে বোধহয় বাইরে পাঠিয়ে দেবে।
বাহিরে পাঠানো বা কিছু, এটা তো আসলে একদমই ব্যক্তিগত, সো এড়িয়ে যাওয়া যায় বা আমি বলতেও চাই না।
নিজের মধ্যে রাখা যায়।
বুবলি ব্যতীত আর কারো সঙ্গে ভ্রমণ করবেন না শাকিব খান। অপু বিশ্বাসের সাথে সিঙ্গাপুর ভ্রমণের কথা ছিল তার, কিন্তু সেই ভ্রমণও ক্যান্সেল করে দিয়েছেন শাকিব। এমনকি আব্রাহাম খান জয়কে সিঙ্গাপুরে উন্নত পড়াশোনার জন্য পাঠানোর কথা ছিল, সেটাও কি বাস্তবায়ন করা সম্ভব হবে? কেননা শাকিব যদি অপু বিশ্বাসের থেকে মুখ ফিরিয়ে নিয়ে থাকে, তাহলে অপুর সাথে সহমত পোষণ করবেন কি তিনি? সেই প্রশ্নটাই এবার ছুড়ে দিয়েছে নেটিজেনরা। শাকিব খান যখন বুবলিকে নিয়ে যুক্তরাষ্ট্রে ছিলেন, তখন অপু বিশ্বাস দিতে চেয়েছিলেন নতুন চমক। তিনি জানিয়েছিলেন আব্রাহাম খান জয়কে নিয়ে শাকিবের সঙ্গে সিঙ্গাপুর যাবেন তিনি, যদিও সেখানে তাদের মূল উদ্দেশ্য থাকবে আব্রাহাম খান জয়ের পড়াশোনা, কিন্তু তার বাইরেও শাকিবের সঙ্গে বেশ কিছুদিন একাকী সময় কাটানোর কথাই জানিয়েছিলেন তিনি। স্পষ্ট করে অপু বিশ্বাস বলেছিলেন তাদের এই যাত্রা খুব শীঘ্রই হতে চলেছে।
আমি যতটুকু শুনেছি যে জয় নাকি সিঙ্গাপুরের কোনো একটা স্কুলে ভর্তি হতে যাচ্ছে।
হ্যাঁ, সে সিঙ্গাপুরের স্কুলে ভর্তি হবে এবং সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
কিন্তু আব্রাহাম খান জয়ের জন্মদিনের পর থেকে সবটা যেন পাল্টে গেল। জয়ের জন্মদিনে বাবা ছেলের থেকে বেশ দূরত্বেই ছিলেন অপু বিশ্বাস, এবং দ্বিতীয়ত অপু বিশ্বাস তার নিজের জন্মদিনে শাকিবের থেকে শুভেচ্ছা পর্যন্ত পাননি। এরপর এখন আবার একটি সাক্ষাৎকারে অপু বিশ্বাস দিয়েছেন ভিন্ন রকম তথ্য। সিঙ্গাপুর যাওয়া সম্পর্কে জানতে চাইলে পুরো বিষয়টি এড়িয়ে যেতে চান অপু বিশ্বাস। তিনি বলেন, ব্যক্তিগত বিষয়গুলি আর ক্যামেরার সামনে আনতে চান না। কিন্তু প্রশ্ন হলো, এই একই প্রসঙ্গে প্রশ্ন করা হলে বিগত সময়ে আনন্দিত কণ্ঠেই ভ্রমণের কথাটি স্বীকার করেছিলেন, তাহলে এবার কেন তার ব্যতিক্রম? কি কারণে শাকিবের বিষয়গুলি এড়িয়ে যেতে চাচ্ছেন? জয়ের জন্মদিনে শাকিব অপুর মাঝে যেই গ্যাপ দেখা গিয়েছিল, সেটাই প্রমাণ করে দেয় যে তাদের মধ্যকার সম্পর্কটি দ্বিখণ্ডিত অবস্থাতেই রয়েছে, যেটা নিশ্চিতভাবে তাদের সিঙ্গাপুর ভ্রমণে বাধাগ্রস্ত করে।